দেশ এগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি এসেছি আমাদের একটা ভাইরাল বেগুনের জমিতে, যে জমিতে এই সময় প্রচুর পরিমাণ ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হয়, কিন্তু আমরা যে জায়গায় আসছি আপনার সারা জমি ঘুরে দেখতে একটা ফল ছিদ্রকারী পোকা বা একটা গাছ ডোগা কাটা দেখবেন না। আপনি দেখবেন প্রত্যেকটা ডোগা একদম সতেজ, একদম ভরপুর দেখার মতো। আর বেগুনের সাইজও আপনার একশো একশো আছে দেখার মতো। প্রত্যেকটা চারা, কোনো একটা চারার মধ্যে সমস্যা নাই। আর এই বেগুন ভরপুর নামতেছে। এই যে এই যে বেগুনগুলা দেখেন, আর ফল ছিদ্রকারী পোকা নাই। আর এই সময় সর্বোচ্চ পরিমাণের আপনার ফল ছিদ্রকারী পোকার আক্রমণ হয় যে কোনো বেগুন গাছে। আপনি এই এই জায়গায় জায়গা আছে আপনার মিনিমাম পঁয়ত্রিশ শতাংশ জায়গা, পঁয়ত্রিশ শতাংশ জায়গায় আপনি খুব অল্প পরিমাণ কীটনাশক স্প্রে করা লাগছে ওনার। আপনি এই প্রত্যেকটা গাছে নোটে নোটে অনেক পরিমাণ ফল আছে, এত পরিমাণ ফল আছে যা আপনারা না দেখতে বিশ্বাস করতে পারবেন না। ভাই এই দেখেন কি পরিমাণ ফল আছে এক একটা গাছে, প্রত্যেকটা গাছে ফল আছে। এই যে ফলগুলা দেখেন, সাইজ সেবও অনেক সুন্দর।
ছিদ্রকারী পোকা থেকে আক্রমণ থেকে অনেক দূরে থাকে, এরা ফল ছিদ্র করতে পারে না। এই জাতি এরকম করে তৈরি করা হয়েছে। এর ফলগুলা দেখেন, প্রত্যেকটা ফল, কোনো একটা ফলে ছিদ্র নাই, কোনো একটা ফলে ছিদ্র নাই, কোনো একটা ডগায় ছিদ্র নাই। এই এই জাত এগ্রোয়ান সিডের তাবিজ জাতের বেগুন, এটা আপনারা চাষ করেন, অবশ্যই ভালো ফলাফল পাবেন।